আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো শুরু হয়ে গেছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ। মেলার তৃতীয় দিনে আমি ছিলাম বাংলা একাডেমির বইমেলা প্রাঙ্গণে। তো এই বইমেলা প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখলাম, অন্যান্য বছরের তুলনায় এবারের বইমেলাটি অনেক জাঁকজমকপূর্ণভাবে অনেক সুন্দর করে সাজানো হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে আর কি। অন্যান্য বছরের তুলনায় এবারের বইমেলাটা খুবই জমজমাট হবে আশা করছি। তো প্রথম দুই দিন লোক সমাগম কম থাকাতে কিছুটা হতাশ ছিলেন প্রকাশকরা। তবে মেলার তৃতীয় দিনে সেই হতাশা অনেকাংশে কমে গেছে। জানা যায়, সরস্বতী পূজার জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে মেলার প্রবেশদ্বার উন্মোচনের পরপরই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জটলা মেলা প্রাঙ্গণে অন্যরকম এক ভালো লাগার পরিবেশ সৃষ্টি করে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাওয়া ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এবারের বইমেলা একটু ব্যতিক্রমধর্মী হবে, সেটাই স্বাভাবিক। প্রাণের এই মেলা যে নতুন রূপ ধারণ করার কথা, তাই লক্ষ্য করা গেছে মেলার দুই প্রাঙ্গণ বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে। অঙ্গনের ফেস্টুন ও স্টল বিন্যাসে বায়ান্ন ও চব্বিশের নানা স্লোগানে ফুটে উঠেছে ভাষা আন্দোলন ও জুলাই অভ্যুত্থানের রক্তে ভেজা ইতিহাসের ছিটেফোঁটা। স্টল বিন্যাসে লাল, কালো আর সাদা রঙের প্রাধান্যের সঙ্গে স্বাধীনতা তুমি শহীদ মিনারে একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা, আমার খায় আমার পরে, আমার বুকেই গুলি করে, হামার ব্যাটাক মারলু কেনে, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব। মেলা প্রাঙ্গণে এমন স্লোগানে ফেস্টুনে একুশের শানিত চেতনার সঙ্গে মূর্ত হয়ে উঠেছে জুলাই অভ্যুত্থান। মেলার তৃতীয় দিনে মেলায় নতুন বই এসেছে বত্রিশটি। বাংলা একাডেমির জনসংযোগ উপবিভাগের তথ্য মতে গত তিন দিনে মেলায় নতুন বই এসেছে মোট পঁয়তাল্লিশটি।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে যখন আসব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।